আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কোয়েল পাখির বোর্ডিং করব, তাই বোর্ডার রেডি করতেছি বোর্ডিং রুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বোর্ডারের জায়গা সেট করছি। রুমটা পর্যাপ্ত বোর্ডিং ব্যবস্থা রয়েছে। এখানে হিট হবে, প্রচুর হিট হবে, যেহেতু এখানে বাতাস ঢোকার কোনো জায়গা নেই, তাই প্রচুর হিট হবে ইনশাল্লাহ। বোর্ডিং করার জন্য আমরা এখানে চারটি লাইট ব্যবহার করেছি একশো ওয়াটের। দেখতে পাচ্ছেন আপনারা কোয়েলের বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি তুষের মধ্যেই। আমাদের নিজস্ব হ্যাচিং মেশিন রয়েছে, আমরা হ্যাচিং মেশিন থেকে বাচ্চা সংগ্রহ করি। এটা হচ্ছে আমাদের বোর্ডিং রুম, এখানে আমরা বাচ্চা বোর্ডিং করি। আর এই রুমটা হচ্ছে আমাদের প্যারেন্টস কোয়েলের রুম। এই রুমে আমাদের অনেকগুলো প্যারেন্টস কোয়েল রয়েছে, দুবাই হাইব্রিড জাতের প্যারেন্টস। এগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করে ইনকিউবেটর মেশিনে দেই। এখানে বোর্ডিং কমপ্লিট করা পনেরো দিনের কোয়েল পাখি রয়েছে, পনেরো ষোলোশো কোয়েল পাখি, এগুলো সেল হবে ইনশাল্লাহ।